হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব একটি শারস মাছের রেসিপি। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজগুলো দেওয়া হয়েছে। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত লাল লাল হয়ে ভাজা হবে না ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে ভালো করে মাছগুলোকে। পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তারপর মিক্স করে রাখা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরে গুঁড়া, গরম মশলা, ধনিয়া সবগুলো ঢেলে দিতে হবে ভাজা পেঁয়াজের মধ্যে। তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হবে ভালোভাবে নেড়ে ছেড়ে। তার মধ্যে ভেজে রাখা কিছু আলু এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তারপর ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়েছে। তারপর এটার মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দেওয়া হলো। পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে ভালো করে জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত বলক উঠছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে জাল করে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভেজে রাখা হয়েছে সুন্দর করে। এগুলো শারস মাছ, সমুদ্রের মাছ। তারপর এদিকে জলগুলো ফুটতে শুরু করলো, ঘন হয়ে আসলো কিছুটা। দেখেন কি সুন্দর কালার হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। মাছগুলো দিয়ে দেওয়া হলো। মাছগুলো দেওয়ার পর আবার ভালো করে জাল দিতে হবে, সুন্দর করে জাল দেওয়া হলো। যে বলক ওঠা পর্যন্ত ভালোভাবে জাল করে নেওয়া হয়েছে। কি দারুণ লুকটা এসেছে। এটার মধ্যে কিছুটা সামুদ্রিক মাছ কিছুটা গন্ধ করে, সেজন্য কিছুটা রসুন বেটে দেওয়া হয়েছিল। রসুনগুলা মিক্স করে দেওয়া হলো ঝোলের মধ্যে।
রসুনগুলো দিয়ে দেওয়া হবে। এটা ছিল তরকারির ফাইনাল লুক।
লাগবো না।